হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বরাবরের মতো আজও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি উপস্থিত হলাম। আমি নিলয় আহমেদ নীলু। ভিডিওটি স্কিপ অথবা না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর চ্যানেলটি আগে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইবের সাথে বেল আইকনটি চাপতে ভুল করবেন না ভিউয়ার্স। এই দেখুন, এটি হচ্ছে একটি নেট থেকে নামিয়ে সম্পূর্ণ রোড মেহগনি কাঠের একটি খাট, সম্পূর্ণ নেট থেকে নামিয়ে ডিজাইনটি করা হয়েছে। আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ডিজাইনের ফার্নিচার করতে চাইলে করতে পারেন আমাদের কাছ থেকে। দেখুন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার mistri ghor channel screen আছে। সম্পূর্ণ দুই ইঞ্চি কাঠের উপরে খোদাই করে নকশা, খুবই আকর্ষণীয় খাটটি এবং খুবই গর্জিয়াস। আপনারা চাইলে আপনারা নেট থেকে নামিয়ে অথবা ক্যাটালগ ডিজাইন অনুযায়ী যে কোনো কাঠের ফার্নিচার আমাদের কাছে অর্ডার অথবা রেডিমেড ক্রয় করতে চাইলেও করতে পারেন ভিউয়ার্স। আর যে কোনো কাজ করাতে চাইলে করাতে পারেন, কাঠের কাজ, বোটের কাজ, এমব্রয়ডারি, ডেকোরেশন, পালিশ, এনসি, লিকার, সম্পূর্ণ কাজ আমরা খুবই নিখুঁতভাবে করে থাকি ভিউয়ার্স। ঘর আপনার ভিউয়ার্স, সাধারণ দায়িত্ব আমাদের, কথা নয়, কাজই পরিচয়। আপনারা আপনাদের ঘর সাজিয়ে তুলুন আপনাদের মনের মতন করে আমাদের কাছ থেকে ভিউয়ার্স। দেখুন আমাদের কাজের কোয়ালিটি, সম্পূর্ণ ন্যাচারাল কালার করা হচ্ছে খাটটি। খুবই আকর্ষণীয় ডিজাইনের খাটটি আপনারা পাচ্ছেন খুবই অল্প দামে। আমরা প্রত্যেকটা ফার্নিচার খুবই অল্প দামে এবং নিখুঁতভাবে করে থাকি এবং খুলনা সিটির ভিতরে অবশ্যই আমরা হোম ডেলিভারি একেবারে ফ্রি পাচ্ছেন আপনারা। দেখুন আমাদের কাজের কোয়ালিটি ও কাঠের কোয়ালিটি, খুবই আকর্ষণীয় ও খুবই নিখুঁত ডিজাইনের খাটটি। আপনারা চাইলে আপনাদের ঘরের যে কোনো কাজ করাতে চাইলে করাতে পারেন আমাদের কাছ থেকে। কাঠের কাজ, বোটের কাজ, এন্ড্রয়ের ডেকোরেশন, পালিশ, এনসি, লিকার, রঙের কাজ। দেখুন আমাদের কাজের কোয়ালিটি। আপনারা চাইলে আপনাদের ঘরের প্রতিটা ফার্নিচার করতে পারেন ডেলি বেসিক অথবা কন্ট্রাকচুয়াল অনুযায়ী করাতে চাইলেও করাতে পারেন আমাদের কাছ থেকে। এই দেখুন খাটটি গ্লেজের কাজ চলছে।
পাটির ডিজাইন সেম ডিজাইন, সম্পূর্ণ সিএনসি মেশিন দিয়ে ডিজাইনটি করা হয়েছে। আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ডিজাইনের যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন আমাদের কাছ থেকে। আমরা খুবই অল্প খরচে প্রত্যেকটা ফার্নিচার দিচ্ছি। অবিশ্বাস্য দামে আপনারা প্রত্যেকটা ফার্নিচার পাচ্ছেন এবং খুবই নিখুঁত ডিজাইনের ফার্নিচারগুলো নেট থেকে নামিয়ে অথবা ক্যাটালগ ডিজাইন অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ডিজাইনের ফার্নিচার করতে চাইলে করতে পারেন আমাদের কাছ থেকে। ভিউয়ার্স, আমাদের কন্ট্যাক্ট নাম্বার mistri ghor চ্যানেল স্ক্রিনে আছে, দেখুন আমাদের কাজের কোয়ালিটি ও কাঠের কোয়ালিটি। সম্পূর্ণ দুই ইঞ্চি কাঠের উপর খোদাই করে নকশা, সিএনসি মেশিন দিয়ে নকশা করা হয়েছে। আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ডিজাইনের ফার্নিচার করতে চাইলে করতে পারেন আমাদের কাছ থেকে। ঘর আপনার বৃহৎ সাধারণ দায়িত্ব আমাদের। আর আমার চ্যানেলটি যদি ভালো অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের আবারও জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।